মুসলমান নামধারী একজন পুলিশ অফিসার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর কলম ধরেছে। তিনি যে বিষয়গুলো নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপত্তি করেছেন, সেই বিষয়গুলো আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নগণ্য গোলাম হিসাবে আমার মুখ দিয়ে পুনরায় ব্যক্ত করা সম্ভব নয়। তবে আপনাদের সতর্কতার জন্য তার এই আপত্তিগুলো নিয়ে কিছু পর্যালোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এখানে একটা বিষয় বোঝাতে চেয়েছেন, সেটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে অনেক অল্প বয়সের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে তার প্রতি জুলুম করেছেন, অত্যাচার করেছেন এবং নাউজুবিল্লাহ তাকে ধর্ষণ করেছেন। প্রথম কথা হচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ইচ্ছায় কোনো কাজ কিংবা কোনো কর্ম, কোনো কথা বলেননি। তার প্রমাণ আমরা পবিত্র কোরআনে পাই। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, "ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।" যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কুপ্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন নাই। কোরআনের অন্য এক জায়গায় আল্লাহ তাআলা এমনও বলেছেন যে, হে নবী, আপনি যদি নিজের কুপ্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলতেন কিংবা নিজের চাহিদা মেটানোর জন্য কোনো কাজকর্ম করতেন, তাহলে আমি আপনার জিভ চেপে ধরতাম, আপনাকে সামনে এগোতে দিতাম না। আর এটার উপর পরিপূর্ণ অটল এবং অবিচল ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু ততটুকুই করেছেন, ততটুকুই বলেছেন যা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে কিংবা বলা হয়েছে। তাহলে আমরা একথাটি স্পষ্ট হতে পারি, আমাদের মাঝে ক্লিয়ার হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু কওল নয়, শুধু কথাবার্তা নয়, সমস্ত কাজকর্মই আল্লাহ তাআলার হুকুমে হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবা ইকরামদের ভিতরে অন্যতম প্রধান সাহাবী। তিনি ইসলামের জন্য কি না করেছেন, নিজের জীবন, যৌবন, ধন, সম্পদ সবকিছু ইসলামের জন্য উজাড় করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখে সুখের সাথী ছিলেন, ঐতিহাসিক গারে হেরার সাথী ছিলেন। যখন ইসলামের কেউ ছিল না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাপোর্ট করার মতো, সহযোগিতা করার মতো, ইসলামের জন্য ত্যাগ স্বীকার করার মতো কেউ ছিল না, তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সবার প্রথমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্যকারী হিসাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদদদাতা হিসাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাপোর্টার হিসাবে সামনে এগিয়ে এসেছেন এবং রাসূলকে সর্বাদিক থেকে সহযোগিতা করেছেন। আর এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও চেয়েছেন হয়তো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, দ্বীন ইসলামের জন্য হযরত আবু বকরের এত অবদান, এই অবদানের পুরস্কার তো আল্লাহ তাআলা অবশ্যই আখিরাতে দিবেন, কিন্তু দুনিয়াতেও আল্লাহ তাআলা কিছু পুরস্কার তাকে দেন। আর এজন্যই আল্লাহ তাআলা তাকে জান্নাতের সার্টিফিকেটকারীদের মধ্যে সর্বপ্রথম রেখেছেন।
আর এর ধারাবাহিকতায় আল্লাহ তাআলা হয়তো চেয়েছেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আত্মীয়তার সম্পর্ক হোক। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ফয়সালা আরশে আজিমে সর্বপ্রথম করেছেন, রাসূলুল্লাহ সাল্লামকে জানিয়েছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানানোর পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার নিয়ম নীতি হিসাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তাহলে আমরা এই কথা স্পষ্ট হয়ে গেলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজ ইচ্ছায় নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ ইচ্ছায় নয়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ মান্য করার জন্যই তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন। আরেকটা কারণ যদি আপনাদেরকে বলি, তাহলে আপনাদের মাঝে স্পষ্ট হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজের খায়েশাত পূরণের জন্য কিংবা নাউজুবিল্লাহ ধর্ষণ করার জন্য মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বিবাহ করতেন, তাহলে তিনি যখন 25 বছরের টগবগে যুবক, তখন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 40 বছর কিংবা মতান্তরে তার থেকে কম বেশি, একজন মধ্যবয়সী মহিলাকে কেন তিনি বিবাহ করলেন? কেন তিনি বিবাহ করেছিলেন? আমরা নাস্তিকের কাছে জবাব চাই। তিনি কি তিনার কোনো কুপ্রবৃত্তির অনুসরণ করার জন্য বিবাহ করেছেন? তিনার চাহিদা মেটানোর জন্য বিবাহ করেছেন? না, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে ইসলামের কল্যাণার্থে বিবাহ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়টি বিবাহই করেছেন তা যদি আপনি পর্যালোচনা করেন, তাহলে আপনি দেখবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের ভিতরে এমন এমন স্ত্রীরা রয়েছেন যাদের নবীজির কাছে আসার আগেও তিন চারটা বিবাহ হয়েছে, দুইটা বিবাহ হয়েছে, আরো একাধিক বিবাহ হয়েছে। তবুও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বিবাহ করেছেন। প্রশ্ন হতে পারে, কেন বিবাহ করেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধে যদি যেতেন, সেই এলাকা কিংবা সেই শহর যদি জয় করতেন, সেই শহরের সেনাপ্রধান কিংবা শহরের রাজা, শহরের পরিচালক মুসলিমদের হাতে গ্রেপ্তার হতো। কখনো যুদ্ধের ক্ষেত্রে হত্যাও করতেন, কখনো যুদ্ধের ক্ষেত্রে হত্যাও করতেন। তো যখন সেনাপ্রধানকে কিংবা সেই শহরের পরিচালককে, রাজাকে হত্যা করতেন, তখন তাদের স্ত্রীরা কোথায় যাবে? তাদেরকে বর্তমান যারা ইসলাম নিয়ে প্রশ্ন তোলে, আল্লাহ নবীর চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, তারা যদি সে সময় থাকতো, এই সমস্ত বিবাহিতা স্ত্রীদেরকে অন্যের, তারা কি বিবাহ করত? না। কিন্তু তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ তাআলার হুকুমে ইসলামের কল্যাণার্থে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদরে গ্রহণ করে নিয়েছে।
তাহলে তিনি যদি তিনার কুপ্রবৃত্তিকে অনুসরণ করার জন্য বিবাহ করতেন কিংবা চাহিদাকে মেটানোর জন্য বিবাহ করতেন, তাহলে মক্কার সুন্দরীদের তো অভাব হতো না। তাহলে তিনি এই সমস্ত মহিলাদেরকে কেন বিবাহ করলেন? কেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে তিনি একজন 25 বছরের টগবগে যুবক হয়ে বিবাহ করলেন? আরেকটা প্রশ্ন এই নাস্তিকের কাছে রাখতে চাই, ছেলে কোনো মেয়েকে যদি ধর্ষণ করে, তাহলে মেয়েটি অবশ্যই ছেলেটির বিরুদ্ধে মামলা দিবে কিংবা তার বিরুদ্ধে কোনো প্রমাণ পেশ করবে কিংবা তাকে শায়েস্তা করার জন্য কোনো শাস্তির ব্যবস্থা সে নিবে। কিন্তু এই নাস্তিক মুরতাদরা কি এমন একটা প্রমাণ দেখাতে পারবে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো কোনো একটি শব্দ আল্লাহর নবীর বিরুদ্ধে বলে গেছেন, কিংবা তারা যেই আপত্তিগুলো আল্লাহর নবীর বিরুদ্ধে উপস্থাপন করতেছে, এরকম কোনো আপত্তি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে গেছেন? না, এরকম কোনো প্রমাণ দেখাতে পারবে না। সাধারণভাবে বোঝানোর জন্য বলি, বাংলাদেশের সংবিধানে তো এরকমও নীতি আছে, কোনো ছেলে মেয়ে যদি উভয়জনের সম্মতিক্রমে ভালোবাসা কিংবা কোনো সম্পর্ক করে, এতে যদি উভয়জন উভয়জনের প্রতি, একজন আরেকজনের প্রতি সম্মতি থাকে, তাহলে সেটাকে ধর্ষণ বলা হয়। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী বিবাহ করে কেন ধর্ষণ করবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তো পরিপূর্ণ প্রস্তুত ছিলেন এবং রাজি ছিলেন, অথচ এই নাস্তিকগুলো বোঝে না। আল্লাহ তাআলা এদেরকে বোঝার তৌফিক দান করে। কথা হচ্ছে, মূলত এদের এই সকল কিছুই উদ্দেশ্য না, এদের উদ্দেশ্য হলো ইসলামকে প্রশ্নবিদ্ধ করা এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটু কটূক্তি করতে পারলেই কাফের রাষ্ট্রগুলোর কাছে আশ্রয় চাইবে, আর তারা তাদেরকে তাদের দেশের নাগরিক হিসাবে গ্রহণ করবে, আরাম আয়েশে জিন্দেগি কাটাবে। কিন্তু জেনে রাখ কাফের বেঈমানরা, জেনে রাখ ইসলামের দুশমনরা, তোদের এই আরাম আয়েশের জিন্দেগি বেশি দিন থাকবে না, বেশি দিন টিকবে না। হয়তো দুনিয়ার বুকে তারা মুসলমানদের থেকে পার পেয়ে যেতে পারিস, কিন্তু আখেরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছে।